আসসালামু আলাইকুম, সবুজ বাংলার সবুজ মাঠে স্বাগত জানাচ্ছি আমি গাজী সাগর। আমার সাথে আছেন সিনিয়র সাংবাদিক বদিউজ্জামান মিলন। বাংলাদেশের জাতীয় দলের কোচ হেভিয়ার কাবরেরা ২৬ সদস্যের দল ঘোষণা করেছে ভুটান এবং সিঙ্গাপুরের জন্য।
হ্যাঁ, আজকে দুপুরে জাতীয় দলের coach Spanish coach Javier Cabrera দুইটা ম্যাচের জন্য আসলে ২৬ সদস্যের একটা দল ঘোষণা করেছে। প্রাথমিক ৪ জন হবে ভুটানের বিপক্ষে ম্যাচটা, আর ১০ জন হবে সিঙ্গাপুরের বিপক্ষে। বেসিক্যালি দলটা কেমন হয়েছে সেটা বলার আগে আমরা আসলে বলতে পারি যে হাভিয়ার কাবরেরা এক ধরনের কিন্তু মুখস্থ ফরমেশনে দল করেন, অর্থাৎ তার কোচিংয়ের আন্ডারে যেসব ফুটবলার নিয়মিত যাদেরকে দেখা যায় তাদেরকে কিন্তু এখন দলে অনেকেই অনুমান করে ফেলেন যে আসলে দলটা কেমন হতে যাচ্ছে। তো সেই জায়গায় আমি শুধু বলবো যে হামজা চৌধুরী, তিনি তো ভারতের বিপক্ষে ম্যাচে এসেছিলেন এবং অবভিয়াস চয়েস হামজা চৌধুরী থাকবেন। এরপরে আমাদের ফাহমিদুল ইসলামের কথা হচ্ছিল বেশ কিছুদিন ধরেই যে তাকে কেন সৌদি আরবের কন্ডিশনিং ক্যাম্পের পরে পাঠিয়ে দেওয়া হলো, কেন ভারতের সঙ্গে ম্যাচে রাখা হলো না। তারপরে বাফুফের স্ট্যান্ডিং কমিটি বা ডেভেলপমেন্ট কমিটি যখন তাকে চার্জ করলেন, তারপরে কিন্তু বাধ্য হয়ে বলা যায় যে ফাহমিদুল ইসলামকে রেখেছেন। এরপরে শামিত সোমের তো প্রক্রিয়াটা পুরোটাই আমরা জানি, তাকেও রাখা হবে এবং অলরেডি তিনি চলেও এসেছেন। তো সব মিলাই আমার মনে হয় যে প্রবাসীদের ভিতরে শুধু কিউবা মিচেলটা বাদ পড়েছে, যারা আমরা ধারণা করছিলাম যে কিউবা মিচেলকে রাখা হবে কি হবে না। এর বাইরে স্থানীয় ফুটবলারদের ভিতরে বলতে পারি যে মিতুল মার্মা গোলকিপার, তারপরে আমাদের শ্রাবণ, মেহেদী হাসান শ্রাবণ গোলরক্ষক, তার সঙ্গে সুজন ফিরেছেন আমাদের মোহামেডানের গোলরক্ষক। এর বাইরে ডিফেন্স লাইনে যারা আছে শাকিল আহাদ তপু, কিন্তু জাহিদ হাসান শান্ত একেবারেই নতুন মোহামেডানের ফুটবলার, রহমত মিয়া একেবারেই কমন ফুটবলার, এর আগেও খেলেছেন, ইসা ফয়সাল, তাজউদ্দিন, তারপরে তারিক কাজী, তপু বর্মন, সাদউদ্দিন, মানে আমাদের চেনা মুখগুলোই আমি বলছি আর কি। আর এর বাইরে মিডফিল্ডে আমি হৃদয়কে দেখতে পাচ্ছি, তারপরে সৈয়দ শাহ কাজেম কিরমানি, সোহেল রানা, মুজিবুর রহমান জনি, শেখ মোরসালিন, সবাই চেনা মুখগুলো, জামাল ভুঁইয়া অবভিয়াসলি, আর হামজার কথা তো বললামই। আর ফরওয়ার্ড লাইনে আমাদের ফাহমিদুল, ফয়সাল আহমেদ ফাহিম, রাকিব, তারপরে শাহরিয়ার ইমন, মোহাম্মদ ইব্রাহিম, আল আমিন এবং সুমন রেজা। এই হচ্ছে কাবরেরার দল।
একাদশটা কেমন হতে পারে?
একাদশটা আসলে কাবরেরা যেটা বলেছেন যে ভুটানের বিপক্ষে যে ম্যাচটা হবে ওই ম্যাচটা দেখার পরে তার চূড়ান্ত স্কোয়াডটা সাজাবেন। তবে আমার ধারণা যে অবশ্যই আমি যদি বলি যে একাদশটা কিন্তু তিনি বেছে নেবেন ভুটানের ম্যাচের পারফরমেন্সের উপরে। তো সেখানে আমাদের গোলকিপিংয়ের জায়গায় হয়তো মেহেদী হাসান শ্রাবণ, তাকেই কিন্তু চুজ করতে পারেন। আবার মিতুল মার্মা কিন্তু আবাহনীর হয়ে এবার লিগে যথেষ্ট ভালো খেলেছেন। তো সব মিলে এই দুজনের ভিতরে একটা ফাইট হতে পারে।
মিতুল মার্মা কিন্তু ভারতের বিপক্ষে ভালো খেলেছে।
হ্যাঁ, সেই জায়গায় আমার যেটা মনে হয় যে কাবরেরার ফার্স্ট চয়েসে কিন্তু মিতুল মার্মা থাকতে পারে। আর ডিফেন্স লাইনে অবভিয়াসলি আপনার তপু বর্মন থাকবে, তারিক কাজী থাকবে, আপনার ইসা ফয়সাল আছে, আপনার শাকিল আহাদ তপুর কথা বলা হচ্ছে। এখানে আপনার মাঝমাঠটা আপনি যদি চিন্তা করেন, আমার আজকে প্রেস কনফারেন্সে আপনিও ছিলেন, মাঝমাঠের কিন্তু প্রশ্ন করা হয়েছিল যে এশিয়ার সেরা, দক্ষিণ এশিয়ার সেরা মাঝমাঠ কিনা, তিনি কিন্তু একমত হননি, কিন্তু বলেছেন যে হ্যাঁ, আমাদের মাঝমাঠটা অন্যতম সেরা একটা মাঝমাঠ হতে যাচ্ছে। বিশেষ করে
26 সদস্যের যে প্রাথমিক দলটা, আমরা কিন্তু সেখানে দেখেছি যে কিউবা মিচেলের মানে মানে একদম আশা শেষ হয়ে যাচ্ছে না, তাকে হয়তো আমরা পেতে পারি।
হ্যাঁ,
আর সেক্ষেত্রে মানে মিডফিল্ডটা কেমন হতে পারে?
কিউবা মিচেল আসলে তো অবভিয়াসলি অবশ্যই মানে ভালো একটা আমাদের জন্য আক্রমণ ভাগটা আরো বেশি শক্তিশালী হবে। কিন্তু মানে মিচেল তো আসলে মিডফিল্ডের চেয়ে ফরওয়ার্ড লাইনে তার দেখে আমরা অভ্যস্ত। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে আক্রমণ ভাগটা আমাদের জন্য মানে অ্যাটাকিং লাইনে গিয়ে বা অ্যাটাকিং থার্ডে গিয়ে ফিনিশিংয়ের যে জায়গাটা, ফিনিশিংয়ের যে সমস্যাগুলো, বিশেষ করে জনির যে ফাম্বলগুলো আমরা দেখেছি ভারতের ম্যাচে, মুরসালিন সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেননি, রাকিব হোসেন পারেননি। তো এই জায়গায় মিচেল আসলে পরে হয়তো বা মনে হয় ওই জায়গাটা ভালোভাবে পূরণ করবে।
তবে হেভিয়ার ক্যাবরেরার জন্য সম্ভবত চ্যালেঞ্জ হবে বাংলাদেশের রক্ষণভাগ প্লাস হচ্ছে ফরওয়ার্ডটাকে মানে ঠিকমতো মানে বুঝে নেওয়াটা, কারণ হচ্ছে আমরা কিন্তু এই জায়গা থেকে অনেক পিছিয়ে আছি এখন।
হ্যাঁ, এটা হ্যাঁ, আমার মনে হয় এই জায়গায় আমরা পিছিয়ে আছি। বিশেষ করে ভারতের সঙ্গে ম্যাচে কিন্তু আমরা অন্তত 3 গোল বা 4 গোলে জিতে ম্যাচটা ছাড়তে পারতাম। আমাদের ফিনিশারের অভাবের কারণে, একটা ভালো মানের স্ট্রাইকারের অভাবে কিন্তু দীর্ঘদিন আমরা যে ন্যাশনাল টিমে দীর্ঘদিন স্ট্রাইকারের যে অভাবটা বোধ করছি, ফিল করছি, সেইটা কিন্তু ভারতের ম্যাচেও দেখা গেছে। তবে এখানে যেহেতু হোম অ্যাডভান্টেজ এবং আমাদের প্লেয়াররা থাকবে আত্মবিশ্বাসী, আমার মনে হয় ফরওয়ার্ড লাইনরা চেষ্টা করবে গোল মুখে বল ফেলার। এবং
আচ্ছা, যেমনটা আপনি বলছিলেন যে ফাহমিদুলকে সৌদি আরবের কন্ডিশন ক্যাম্প থেকে ইতালি পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে যে কি এমন ঘটেছে যার জন্য সে দলে জায়গা পেল? মানে সে কিন্তু এর মধ্যে এমন কোনো পারফরমেন্স করে দেখায়নি যার জন্য দলে পাওয়ার মতো বা দলে জায়গা পাওয়ার মতো কোনো কিছু করেছে। সেক্ষেত্রে কি মানে কোনো চাপে পড়ে তাকে বাদ দিয়েছে ক্যাবরেরা, নাকি মানে কোনো চাপে পড়ে আবার তাকে দলে নিয়েছে?
এখানে চাপে পড়ার বিষয়টার একটা ব্যাখ্যা আমি দিতে পারি যে ফাহমিদুলকে যখন বাংলাদেশ দল থেকে বাদ দেওয়া হলো, কিন্তু তার আগে ফাহমিদুলের সম্পর্কে কিন্তু সবচেয়ে বেশি সরব ছিলেন হাবিয়ার কাবরেরা নিজেই।
হুম হুম
তিনি খোঁজখবর রাখছিলেন, ক্লাবের সমস্ত কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখছিলেন। কিন্তু তিনি হঠাৎ করে কি এমন হলো, সৌদি আরবের কন্ডিশনিং ক্যাম্পের সময় বলা হলো যে তার বয়স হয়নি বা তার অভিজ্ঞতার প্রয়োজন। এবং অন্যান্য গণমাধ্যম সূত্রে এবং আমরাও নিউজ করেছিলাম যে তখন কিন্তু শ্রাবণের সঙ্গে তার একটা হিচিং হয়েছিল, যদিও শ্রাবণ সেটা অস্বীকার করেছেন বা ফাহমিদুলও কিন্তু
হুম হুম হ্যাঁ, শ্রাবণের সাথে আমি যেটা শুনেছি যে সাদউদ্দিন প্লাস সোহেলের নাকি একটা কানেকশন ছিল ওখানে।
ছিল। তারপরে যখন ফাহমিদুলকে ভারতের ম্যাচে দেখতে পাইনি, তখন কিন্তু বাংলাদেশের একটা দর্শক সমর্থকরা কিন্তু একটা আন্দোলন করেছিলেন, আপনার মনে থাকার কথা। তাবিথ আউয়ালের সঙ্গে তারা কথা বলেছিলেন, ইন্টারকন্টিনেন্টাল একটা বৈঠক হয়েছিল।
হ্যাঁ, হোটেল ইন্টারকন্টিনেন্টালে মানে একটা বৈঠক হয়েছে।
তো এরপরে যখন ভারত ম্যাচে বাংলাদেশের রেজাল্টটা এরকম হয়েছে, তখন কিন্তু টিম ম্যানেজমেন্ট কমিটি বা ন্যাশনাল টিমস কমিটি কিন্তু মিটিংয়ে কাবরেরাকে রেখেছিলেন এবং অনেক বিষয় তাকে চার্জ করা হয়েছিল। এখানে ফাহমিদুলের প্রসঙ্গটাও এসেছিল। তো তারপরে হয়তো ওখানে মিডিয়া ম্যানেজার ওই দিন বলেছিলেন যে ফাহমিদুলকে আমরা মনে করি কাবরেরা রাখবেন। তারপরে কিন্তু এই যে আমরা প্রমাণ পেলাম ফাহমিদুলকে ডেকেছেন এবং অলরেডি চলে এসেছেন।
ক্রিকেট নিয়ে
এখন আমি আরেকটা বিষয় একটু বলতে পারি যে আমাদের তো ত্রিদেশীয় সিরিজ শুরু হচ্ছে ক্রিকেটে। বাংলাদেশের ফুটবল যখন একেবারে আকাশচুম্বী উত্তেজনায়, তখন কিন্তু ক্রিকেটের পারদটা আস্তে আস্তে নামছে। তো সেই ফিরে পাওয়ার একটা জায়গাটা কিন্তু লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে একটু পরে শুরু হবে 3 ম্যাচের টি-20 সিরিজ। ওইটা নিয়ে যদি আপনি কিছু বলেন যে আসলে বাংলাদেশের কেমন হতে পারে, এক্সপেকটেশনটা কেমন থাকতে পারে পাকিস্তানের বিপক্ষে।
আমরা কিন্তু সবসময় উপভোগ করি টপ লেভেলের কোন একটা দলের সাথে টপ লেভেলের একটা দলের খেলা, মানে সেটা হতে পারে ভারত, সেটা হতে পারে ইংল্যান্ড বা ওয়েস্ট ইন্ডিজ, যেহেতু আমি টি-20-র কথা বলতেছি, বা অস্ট্রেলিয়া। কিন্তু দেখেন, আমরা যদি দুইটা টিমের কথা চিন্তা করি, সেখানে কিন্তু বাংলাদেশও একটা বাজে টাইম পার করতেছে, পাশাপাশি পাকিস্তানও। চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু বাংলাদেশ মানে একদম শেষের দিকে ছিল এবং সেখানে পাকিস্তান কিন্তু গ্রুপ পর্ব পার হতে পারে না, যেখানে হচ্ছে তারা নিজেরা হোস্ট ছিল। এখন এখানে কিন্তু একটা দেখার বিষয় হবে যে দুইটা দুর্বল দলের লড়াই। দুর্বল দল বলার কারণ হচ্ছে বাংলাদেশ কিন্তু টি-20-তে হচ্ছে আরব আমিরাতের সিরিজ হেরেছে এবং পাকিস্তানও নিউজিল্যান্ডের সাথে 4-1 ব্যবধানে সিরিজ হেরেছে। তো আমার মনে হচ্ছে এখানে মানে খুব সুন্দর একটা লড়াই হবে এবং দুইজনই চেষ্টা করবে মানে তাদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য। কারণ আপনি এখন বুঝতে পারতেছেন যে দুটা দলের একটা অস্তিত্ব সংকটে আছে। যেমন পাকিস্তানে কিন্তু বাবর আজম, এরপরে শাহিন শাহ আফ্রিদি বা রিজনের মতো মানে প্রুভেন খেলোয়াড় নেই, এবং বাংলাদেশের ক্ষেত্রে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ বা আমাদের যে সেরাদের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান তিনিও নেই। তো সেক্ষেত্রে এই ব্যাটেলটা আসলে খুব বড় কিছু একটা মানে যে কোনো দেশের জন্য খুব বড় একটা অ্যাচিভমেন্ট নিয়ে আসবে যদি হচ্ছে তারা জিততে পারে। যদি ভারত মানে সরি যদি পাকিস্তান জিততে পারে তাহলে সেটা পাকিস্তানের জন্য যতটা মানে তাদের সামনের জন্য যতটা হেল্পফুল হবে, বাংলাদেশের জন্য ঠিক ততটাই হবে।
আমি আশা করব বাংলাদেশ যেন জয় পায় এবং বাংলাদেশের ক্রিকেটটা তাদের হারানো যে সমস্যাগুলো বা আত্মবিশ্বাসগুলো তলানিতে নেমে গেছে, সেখান থেকে আবার যেন ফিরে আসে আর কি।
এবার এখানে কিন্তু একটা বিষয় হচ্ছে বাংলাদেশ মানে ফুটবলটা যেভাবে মানে এভাবে আপ হচ্ছে, সেখানে যদি ক্রিকেটটা মানে পাকিস্তানের সাথে হয়, তাহলে এতটা ডাউন হবে যে তখন হয়তো বাংলাদেশের ক্রিকেট মানে ক্রিকেটের অবস্থাটা ফুটবলের মতো হয়ে যাবে, মানে ফুটবল আগে যে অবস্থানে ছিল।
হ্যাঁ, এটা সত্যি কথা। কারণ আসলে একটা সময় ফুটবল মানুষ যখন উন্মাদনায় ভুগত, ফুটবল নিয়ে সবসময় কথাবার্তা বলতো এবং মানুষের ভিতরে ফুটবল নিয়ে একটা জাগরণ তৈরি হতো। সেই সময় কিন্তু ফুটবলের র্যাঙ্কিং বা আস্তে আস্তে পারফরমেন্সের কারণে বাংলাদেশের ফুটবলটা একটা সময় নিচের দিকে চলে যাচ্ছিল এবং সেই জায়গাটা দখল করে ক্রিকেট শেষ পর্যন্ত কিন্তু আবার সেই মানে পালা বদল হচ্ছে, মানে একটা জায়গায় ক্রিকেট উঠছে, ফুটবল ডুবছে, কিন্তু আবার এখন ফুটবল যাচ্ছে, ক্রিকেটটা নিচের দিকে নামছে।
হ্যাঁ, 9 নম্বর দলে 15 নম্বর দলের সাথে হার, যেটা আমাদের ক্রিকেটের ফিউচারের জন্য একটা মানে খুব খারাপ একটা ইঙ্গিত দিচ্ছে।
অবশ্যই অবশ্যই, বিশেষ করে বিশ্বকাপে বাংলাদেশ যখন আগামী বিশ্বকাপে খেলতে যাবে, বাংলাদেশকে কিন্তু এখন মানে কোয়ালিফাই করে খেলতে হবে, এটা একটা শঙ্কা বাংলাদেশের ভিতরে একটা চেপে বসেছে আমি বলতে পারি।
হুম।
জি ভাইয়া, মারামারিটা।
আর একটা বিষয় আমি একটু যদি বলি যে আজকে ঘরোয়া ক্রিকেটে বিশেষ করে মিরপুরে কিন্তু ইমার্জিং দলের সঙ্গে দক্ষিণ আফ্রিকার যে দলটার সঙ্গে 4 দিনের যে ম্যাচটি, সেখানে কিন্তু একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, আপনি নিশ্চয়ই দেখেছেন, ওটা যদি বিস্তারিত একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রিপন মন্ডলের সঙ্গে
এটা হচ্ছে 105তম ওভারে, মানে মিরপুরে যখন হচ্ছে টিপেসো অ্যান্টলি বল করে, সে বলটা রিপন মন্ডল ছক্কা মারে এবং ছক্কা মারার পরে সে মেজাজ এতটাই হারাই ফেলে যে আম্পায়ারের সামনে রিপন মন্ডলের সামনে চলে যায় এবং এক পর্যায়ে কথা কাটাকাটির পর্যায়ে মানে সে হেলমেট ধরে এরকম করে টানাটানি করতেছিল। তো যেটা হচ্ছে ক্রিকেট ইতিহাসে বিরল এবং সেটার জন্য কিন্তু আপনি দেখে থাকবেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম প্লাস হচ্ছে ফেসবুক বা অন্য সব যেসব মাধ্যম আছে প্লাস হচ্ছে ক্রিকেটের অন্য যে সকল ওয়েবসাইট গুলো আছে সেখানে কিন্তু হচ্ছে তাকে খুব ভাবে সমালোচনা করা হচ্ছে এবং সমালোচনা করার মতোই একটা মানে নিন্দনীয় একটা কাজ করেছেন, যেটা ক্রিকেটে কোনোভাবেই মানানসই না।
এটা যদি ফুটবলে হতো তাহলে কি লাল কার্ড হতো?
অবশ্যই ফুটবলে তো লাল কার্ড হতো এবং আমার মনে হয় ক্রিকেটে লাল কার্ডের মধ্যে কিছু একটা চালু করা উচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিষয়টা দেখতে কিন্তু আমরা যখন দেখেছি যে মানে হেলমেট ধরে এমন ভাবে টানাটানি করছিলেন, মানে হেলমেটটা না থাকলে হয়তো তাকে ফিজিক্যাল অ্যাসাল্টই করতো, এরকম একটা কিছু।
এখানে কিন্তু যদি কোনো কারণে মানে রিপন মন্ডল মেজাজ হারায় ফেলে, যেহেতু তার হাতে একটা ব্যাট ছিল, একটা অনাকাঙ্ক্ষিত কিন্তু দুর্ঘটনা ঘটে যেতে পারতো। তবে সেক্ষেত্রে রিপন মন্ডল অবশ্যই প্রশংসা পাওয়ার দাবিদার, কারণ সে বিষয়টাকে কন্ট্রোল করেছে। তবে বাংলাদেশ 371 রান সংগ্রহ করে, আবার সেখানে 156 রানে 6 উইকেট হারায় ইমার্জিং দল। তো সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু এদিকে মোটামুটি ভালো এগিয়ে আছে। আশা করছি যে আগামীকাল প্লাস পরের দিন বাংলাদেশ ম্যাচটা জয় নিয়ে শেষ করতে পারবে।
আমি আশা করি বাংলাদেশ এদিকে ক্রিকেটেও জয় নিক এবং বাংলাদেশ ফুটবলেও জয়ের ধারায় ফিরে আসুক, এবং সেইটা নিয়েই আসলে আমরা মানে বাংলাদেশের ক্রীড়াঙ্গন আবার যেন ক্রিকেট এবং ফুটবল দুটো নিয়েই মানে উন্মাদ হয়ে উঠতে পারে, এটাই আমি আশা করব।
অবশ্যই। হ্যাঁ, ধন্যবাদ ভাই। আর সবুজ বাংলার সবুজ মাঠের আজকের আয়োজন এই পর্যন্তই। আগামীকাল দেখা হবে খেলার বিভিন্ন আপডেট নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, সবুজ মাঠের সাথেই থাকুন। ধন্যবাদ।